স্ত্রী হাতে চুড়ি না রাখলে কি স্বামীর হায়াত কমে যায়? যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই খারাপ কিছু ঘটার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। মৃত ব্যক্তির আত্মা কয়দিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়? স্বামী কতদিন প্রবাসে থাকলে স্ত্রী তালাক হয়ে যায়? আমার স্বামী সাত মাস ধরে প্রবাসে আছে, তালাক দেওয়ার সময় কি স্ত্রীর শুনতে হবে? স্ত্রী না শুনলে তালাক হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ইফতা বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। একটি প্রশ্ন ছিল, তালাক দেওয়ার সময় কি স্ত্রীর শুনতে হবে? স্ত্রী না শুনলে তালাক হবে কিনা? দেখুন, স্ত্রী যদি তালাকের ব্যাপারে না শুনে, অর্থাৎ স্বামী যদি স্ত্রীর অগোচরে তালাক দিয়েছে, স্ত্রী সেখানে উপস্থিত ছিল না, স্বামী হয়তো একাকী মুখে উচ্চারণ করে তালাক দিয়েছে অথবা অন্য কোনো ব্যক্তির সামনে তালাক দিয়েছে, তো এই সমস্ত পদ্ধতিতে তালাক হয়ে যায়। তালাকের কথা স্ত্রীর শোনা জরুরি না। স্ত্রী যে কোনো যেই সময় শুনবে তালাকের কথা, সেই সময় সে স্বামী থেকে আলাদা হয়ে যাবে। যদি তালাক পরিপূর্ণ কার্যকর হয়, অথবা তিন তালাক দিয়ে দেয়, অথবা যদি বায়ান তালাক দিয়ে দেয়, তাহলে তৎক্ষণাৎ স্ত্রী ওই স্বামী থেকে আলাদা হয়ে যাবে শোনার সাথে সাথে। কিন্তু তালাক কার্যকর হওয়ার জন্য বা প্রয়োগ হওয়ার জন্য স্ত্রীর শোনা জরুরি নয়, স্ত্রী না শুনলেও তালাক কার্যকর হয়ে যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বামী কতদিন প্রবাসে থাকলে স্ত্রী তালাক হয়ে যায়? আমার স্বামী সাত মাস ধরে প্রবাসে আছে। দেখুন, আসলে তালাক হয়তো বেশ কিছু পদ্ধতি তালাকের রয়েছে। তালাক দেওয়ার মাধ্যমে তালাক হয়, অর্থাৎ স্বামী যদি সরাসরি স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে তালাক হয়, অথবা স্বামী যদি কখনো স্ত্রীকে নিজের উপর তালাক গ্রহণের অধিকার দিয়ে থাকে তাহলে ওই অধিকার প্রয়োগ করে স্ত্রী যদি তালাক নিজের উপর নিয়ে নেয় তাহলেও তালাক হতে পারে। আর এক পদ্ধতি আছে, যদি নির্ধারিত শরঈ কোনো কারণে কাজী বা বিচারক যারা আছেন, আদালত যদি বিচ্ছেদ করে দেয় তাদের মধ্যে, তাহলে তালাক হতে পারে বা বিচ্ছেদ হতে পারে। অথবা আরো পদ্ধতি আছে, স্ত্রী যদি স্বামী থেকে খোলা তালাক নেয়, কোনো অর্থের বিনিময়ে তালাক নেয়, তাহলেও তালাক হয়। এখন স্ত্রী যদি স্বামী স্ত্রী যদি এই সমস্ত পদ্ধতিতে তালাক না হয়, শুধুমাত্র তালাক দেওয়া ছাড়া স্বামী স্ত্রী দীর্ঘদিন যাবৎ আলাদা আছে, অনেকে মনে করে যে চার মাস যদি আলাদা থাকে, তা তালাক না দিলেও যদি চার মাস স্বামী স্ত্রী আলাদা থাকে, যোগাযোগ না করে, তাহলে তালাক হয়ে যায়। এটা ভুল ধারণা। যতই আলাদা থাকুক না কেন, যতদিনই আলাদা থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, ওই যে নির্ধারিত যেই তালাকের পদ্ধতি বা বিচ্ছেদের পদ্ধতিগুলো আছে, ওগুলো যদি না পাওয়া যায় তাহলে এর মাধ্যমে তালাক হয় না। তবে হ্যাঁ, সেটা এটা ভিন্ন কথা যে স্বামী স্ত্রী থেকে চার মাসের বেশি দূরে থাকবে না, কেননা এতে স্ত্রীর কষ্ট হতে পারে, স্ত্রীর পবিত্রতা নষ্ট হতে পারে, স্ত্রী শয়তানের ধোকায় পড়ে যেতে পারে, বিভিন্ন ফিতনার মধ্যে জড়িয়ে যেতে পারে, এমনকি স্বামীও তো বিভিন্ন গুনাহের জড়ানোর সম্ভাবনা আছে। এজন্য স্বামী স্ত্রী যে যেন একে অপরের গুনাহে লিপ্ত হয়, এত পরিমাণ দূরত্বে বা এতদিন দূরত্বে থাকা জায়েজ নেই বা উচিত নয়। আর যদি স্বামী স্ত্রী প্রত্যেকেই নিরাপদ হয়, ফিতনা থেকে তারা আশঙ্কামুক্ত হয় যে কোনো গুনাহে লিপ্ত হবে না, তাহলে স্বামী স্ত্রী যে কয়দিন ইচ্ছা আলাদা থাকতে পারে, এতে কোনো তালাক পতিত হয় না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়? দেখুন, মৃত ব্যক্তি যখন ইন্তেকাল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা প্রাণীর জন্য মৃত্যুর স্বাদ নির্ধারণ করে রেখেছেন, মৃত্যুর বিষয়টি সুনির্ধারিত। সুতরাং এই যে নির্ধারিত এই মৃত্যুর বিষয়টি, যখন কেউ মৃত্যুবরণ করে, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে অথবা যে কোনো প্রাণী মৃত্যুবরণ করে, তো তার মৃত্যুবরণের পরে, ইন্তেকালের পরে, রূহ কবজের পরে ওই রূহকে কোথাও না কোথাও নিয়ে যাওয়া হয়। এমন না যে রূহটি চারিদিকে ঘুরে বেড়ায়, বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, এমন কোনো বর্ণনা নেই। বরং ওই রূহকে যে কোনো নির্ধারিত একটি স্থানে নিয়ে যাওয়া হয়। যদি নেকবান্দার রূহ হয় তাহলে সেটা ইল্লিয়িনে নিয়ে যাওয়া হয়, হ্যাঁ, জান্নাতের একটা আবহে সেটাকে রাখা হয়। অথবা সিজ্জিন, যদি কোনো গুনাহগার বান্দার রূহ হয় সেটাকে সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন হাদিস বর্ণনা রয়েছে। তো এর মাধ্যমে বোঝা যায় যে নির্ধারিত একটি স্থান আছে, সেখানে রূহগুলোকে রাখা হয়। তার মানে এই নয় যে এগুলোকে ছেড়ে দেওয়া হয়, হ্যাঁ, অথবা বাড়ির চারপাশে ঘুরে বেড়ায় এবং মানুষের কাছে কিছু চায়, এই ধরনের কোনো কথা সহি নয়। এগুলো ভ্রান্ত এবং বানোয়াট কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে শীঘ্রই খারাপ কিছু ঘটার আলামত, আপনার সাবধান হওয়া চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। তো এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার হাতে পাখি আছে এবং সেই পাখি হাত থেকে উড়ে গিয়েছে অথবা তার খাঁচা থেকে পাখি উড়ে চলে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আপনি অর্থ সম্পদ নষ্ট হতে পারে আপনার, বা আর্থিক কোনো ক্ষতির মধ্যে আপনি পড়তে পারেন, ব্যবসায় অথবা যে কোনোভাবে আপনি ক্ষতির মধ্যে পড়তে পারেন। আর যদি স্বপ্নের বিপরীত দেখে যে পাখি উড়ে গিয়ে আবার হাতে এসে বসেছে, এই স্বপ্নটি অবশ্য সৌভাগ্যের বিষয় যে তার শীঘ্রই মনের আশা পূরণ হবে, অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। তবে আরো কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে পর্দা, দরজায় পর্দা ঝুলছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত বা জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসতে পারে, ভয় ভীতির মধ্যে সে পড়তে পারে, তবে অবশেষে সে মুক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। আর স্বপ্নে যদি কেউ মসজিদের দরজায় পর্দা ঝুলানো দেখে যে সেই পর্দা ছিঁড়ে বা পর্দা দিয়ে কেউ বের হতে পারছে না বা ঢুকতে পারছে না, যে কোনোভাবে মসজিদের দরজায় পর্দা দেখলে তাহলে বুঝতে হবে এটিও ভীষণ বিপদ আপদ দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত, এটিও বড় কোনো সতর্ক বিপদ আপদের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পর্দা নষ্ট হয়ে যেতে দেখে, পর্দা ছিঁড়ে ফেলেছে, যে কোনো দরজার পর্দা ছিঁড়ে ফেলেছে, পর্দা ছিঁড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে দুঃখ কষ্ট থেকে সে মুক্তি লাভ করবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে নতুন পর্দা, নতুন পর্দা কিনেছে, নতুন পর্দা লাগিয়েছে, এই ধরনের স্বপ্ন ক্ষমতাধর ব্যক্তির জন্য বুঝতে হবে তার ইজ্জত সম্মান আরো বৃদ্ধি লাভ করবে এবং ক্ষমতা আরো বৃদ্ধি লাভ করবে। কিন্তু কোনো যদি কোনো সাধারণ মানুষ এই স্বপ্ন দেখে, নতুন নতুন পর্দা দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, শীঘ্রই কোনো খারাপ কিছু ঘটতে পারে, সতর্ক করা হচ্ছে। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি পোকামাকড় দেখে অথবা পঙ্গপাল দেখে, এই পোকামাকড় পঙ্গপাল দেখার ব্যাখ্যা হলো এটি দুর্বলতার আলামত, শীঘ্রই সে হয়তো কোনো কাজে অক্ষম হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, অথবা যে কোনোভাবে তার মধ্যে তার সামনে দুর্বলতার বিষয়টি আসতে পারে, সতর্কবার্তা। এমনকি তার নির্বুদ্ধিতা, অজ্ঞতা এই সমস্ত বিষয় হতে পারে এবং এই কারণে সে বড় কোনো বিপদ আপদেও পতিত হয়ে যেতে পারে। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পঙ্গপাল বা পোকামাকড় মারতে দেখে অথবা মরে যেতে দেখে, নিজে হাতে ধ্বংস করতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে স্বপ্নটি দেখেছে তার সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, তার সন্তান হয়তো শীঘ্রই মারা যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীর হাতে চুড়ি না রাখলে কি স্বামীর হায়াত কমে যায়? দেখুন, স্ত্রী যদি হাতে চুড়ি না পড়ে তাহলে স্বামীর হায়াত কমে যাবে, স্বামী বিভিন্ন ক্ষতির সম্মুখীন হবে, স্বামীর আয় রোজগার কমে যাবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। কি করিলে কি হয় এই মর্মের যেই বই পুস্তক পাওয়া যায় এর মধ্যেও এর মধ্যেও বিভিন্ন কথা প্রচলিত আছে। আসলে দেখুন, চুড়ি পরা এটি স্ত্রীর জন্য বা যে কোনো মেয়েদের জন্য সাজসজ্জার বিষয়, সৌন্দর্যের বিষয়। সুতরাং স্বামীর সামনে সে চুড়ি পরে থাকবে অথবা কিছুটা সেজেগুজে থাকবে, চুড়ি পরবে, জেওরাত পরবে, অলংকার পরবে, এটাই একজন স্ত্রীর জন্য সৌন্দর্য। কিন্তু যদি কখনো চুড়ি না পরে, চুড়ি যদি খুলে রেখে দেয়, তাহলে যে স্বামীর হায়াত কমে যাবে, স্বামী মারা যাবে, স্বামীর আয় বরকত কমে যাবে, এগুলো ভ্রান্ত কথা, এগুলো তো বিশ্বাস করা যাবে না।